আমাদের জন্য কিয়ামতের কঠিন দিনে নাজাতের জরিয়া বানিয়ে দাও। রব্বুল আলামিন যারা এই আয়োজন করেছে তাদের আয়োজনকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, আমরা আজকে অত্যন্ত অসহায় অবস্থায় ছিলাম। রব্বুল আলামিন, জাতীয়তাবাদী শক্তিকে বাংলার মাটিতে তুমি প্রতিষ্ঠিত করে দাও। রব্বুল আলামিন, আমাদের নেতা, আমাদের মা করে বাংলার মাটিতে তুমি ফিরিয়ে নিয়ে এসো। রব্বুল আলামিন, আমাদের নেতা জনাব তারেক রহমানকে বাংলাদেশে, রব্বুল আলামিন আমাদের নেতা মীর সাহেব অত্যন্ত কষ্ট করে সতেরো আঠারো বছর বিএনপিকে ধরে রেখেছে। মাওলা, কল্যাণ করার জন্য তাকে তৌফিক দান করে দাও। সুবহান রাব্বিকা রাব্বুল ইজ্জাতি ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই যে রোজা থেকে জোরে সোরে মহান আল্লাহর নাম নিলে মহান আল্লাহ খুশি হয়ে যাবে। তবে আমরা অন্য দলের মতো বেহেশতের টিকিটের গ্যারান্টি দিতে পারবো না, কারণ মহান আল্লাহ তার নবীর মাধ্যমে বলেছেন যে কোন দশজনকে উনি বেহেশত কনফার্ম করেছেন, ঠিক কিনা? আর বাকির দায়িত্ব যারা নিবে তারা হচ্ছে মুনাফিক। এটা একমাত্র ফয়সালা হবে হাসরের ময়দানে আল্লাহর দরবারে বিচারের ওখানে, ঠিক কিনা? নাই তাকবীর, নাই তাকবীর। এই যে আওয়ামী লীগ, শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেল আমাদের আন্দোলনের কারণে। এই আওয়ামী লীগকে শেখ মুজিবুরের মৃত্যুর পর পঁচাত্তর সালের পর প্রথম বাংলাদেশে প্রতিষ্ঠিত করলো আমার আপনার প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সতেরোই মে এই না না সালে আর তিরিশে মে জিয়াউর রহমানকে হত্যা করা হলো। এই হচ্ছে জিয়াউর রহমান আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার ফল। দ্বিতীয়বার আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করলো জাতীয় পার্টি। আজকে সেই জাতীয় পার্টি বিলুপ্ত। তৃতীয়বার ছিয়ানব্বই আন্দোলনে আওয়ামী লীগকে সমর্থন দিয়ে প্রতিষ্ঠিত করলো জামাত। পুরস্কার হিসেবে পেল নিজামী সহ সবার ফাঁসি। চতুর্থবার আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করেছে ওয়ান ইলেভেনের সরকার, সেনাবাহিনীর লোক, ঠিক কিনা? তার বিনিময়ে পেয়েছে ছাব্বিশে ফেব্রুয়ারি, পঁচিশে ফেব্রুয়ারি সাতান্ন জন সেনা কর্মকর্তারা হত্যা। আওয়ামী লীগকে যারাই এই বাংলাদেশে প্রতিষ্ঠিত করেছে তারাই ক্ষতিগ্রস্ত হয়েছে। পঞ্চমবার আওয়ামী লীগকে কেউ প্রতিষ্ঠিত করবেন কিনা ভেবে দেখবেন।
বাংলাদেশের মানুষ এখন ঐক্যবদ্ধ। ডক্টর ইউনূস সাহেবের সরকারকে বলতে চাই, আপনাদেরকে দীর্ঘদিন ক্ষমতায় থাকবার জন্য আমরা দায়িত্ব দেইনি। আমরা যে আন্দোলনটি করে আসছি পনেরো বছর মানুষের ভোট, সেই ভোটটি নিশ্চিত করার জন্য আপনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, ঠিক কিনা? আপনারা যত দ্রুততম সময়ের মধ্যে পারেন ছোট খাটো সংস্কার করে আপনারা আগামী এই জুন জুলাই মাসে যেহেতু বর্ষাকাল, আপনারা আগস্ট সেপ্টেম্বরের মধ্যে নির্বাচন দিয়ে জনগণের নির্বাচিত সরকার হাতে ক্ষমতা দিয়ে বিদায় নেন। আজকে আবার পেপারে দেখলাম যে কালকে আবার পাঁচজন উপদেষ্টা নতুন করে শপথ নেবে। এগুলো হচ্ছে সরকারের ক্ষমতা থাকার লোভে ক্ষমতা পাকাপোক্ত করার ফন্দি। আওয়ামী লীগ পালিয়েছে, জাতীয় পার্টি পালিয়েছে, বাংলাদেশে আরো বিয়াল্লিশটি রাজনৈতিক দল আছে বিএনপি সহ। এরপরে আপনাদের আর পছন্দ হয়নি, আপনারা কি করলেন? বৈষম্য বিরোধী কোটা নিয়ে আন্দোলন করেছে যে সমস্ত ছাত্ররা, তাদেরকে দিয়ে নতুন রাজনৈতিক দল করে দিলেন জাতীয় নাগরিক পার্টি। কোটি কোটি টাকা খরচ করে আজ থেকে সাত দিন আগে ঢাকায় একটি সমাবেশ করে তারা দলের নাম ঘোষণা দিয়েছে। আজকে বিএনপির পক্ষ থেকে আমরা জানতে চাই, ছাত্র ভাইয়েরা আপনারা এত কোটি কোটি টাকা কই পাইলেন? কই পাইছেন? একশো অষ্টষট্টি জেলা থেকে গাড়ি ভাড়া করে যে আপনাদের অনুসারীরা গিয়েছে, এই গাড়ি ভাড়া কই পাইলেন? পাঁচ দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার যে লোকই ঢাকায় গিয়েছিল তাদের খাওয়ার খরচ, মঞ্চের খরচ, আয়োজন, এই টাকা কই পাইলেন? আপনারা তো পরিবর্তন চান, সেই পরিবর্তন কি? দুর্নীতি হবে না, অন্যায় হবে না। আপনারা তো দুর্নীতি অন্যায় দিয়ে নিজের পার্টি শুরু করেছে। তিন নম্বর অন্যায় কি করেছেন? পিরোজপুরের ডিসি দিয়ে আপনারা গাড়ি রিকুইজিশন করেছেন। ডিসি সাহেব চিঠি দিয়ে, ম্যাজিস্ট্রেট দিয়ে গাড়ি ধরে ছাত্র
শাহে আলম উপস্থিত আছেন, আমাদের উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক। যে নির্বাচন করবে তাকে নির্বাচিত করব এবং আমার প্রিয় নেতা অধ্যক্ষ মীর।
রাজনৈতিক কথা বলবো। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা শেষ করছি।
ভাবে অভিনন্দন জানাচ্ছি। আশা করি এ ধরনের অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা একে অপরের কাছাকাছি থাকতে পারবো, একে অপরের সুখ দুঃখ ভাগাভাগি করতে পারবো। আমরা আমাদের মূল মেসেজ যেটা, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা সম্মিলিত প্রচেষ্টায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা ধানের শীষের বিজয়কে সুনিশ্চিত করব, এই আশাবাদ রেখে এই প্রচার সবার সামনে রেখে সকলকে অনুরোধ করব, আপনারা আগামী দিনে ধানের শীষের বিজয়কে সুনিশ্চিত করার জন্য দাওয়াত ঘরে ঘরে পৌঁছে দেবেন, ধানের শীষের বিজয় সুনিশ্চিত করবেন। এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি এবার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আবু ভাই, আবু ভাই,
মাঝিহট্ট ইউনিয়ন বিএনপির দোয়া ও ইফতার মাহফিলে থেকে আনোয়ার হোসেন।
কৃষক দলের সম্মানিত সভাপতি জহিরুল ইসলাম খান্ডু ভাই।